আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম ব্লাস্টিন গ্রুপের Bilamin ঔষধ, যেটা অ্যালার্জির জন্য কার্যকর। তো চলুন বন্ধুরা, একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছ থেকে এই Bilamin ঔষধের বিস্তারিত জানা যাক।
বিলাস্টিন ওষুধটি সাধারণত অ্যালার্জির উপসর্গ যেমন হাঁচি, নাক থেকে জল পড়া, চোখ বা ত্বকের চুলকানি ইত্যাদি কমাতে সাহায্য করে। এটি সাধারণত দিনে একবার করে খেতে হয়, তবে এটি খাওয়ার নিয়ম এবং পরিমাণ আপনার অবস্থা অনুযায়ী ভিন্ন হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে এর পার্শ্ব প্রতিক্রিয়া যেমন তন্দ্রাচ্ছন্নতা, মাথা ব্যথা অথবা মুখ শুকিয়ে যাওয়া দেখা যেতে পারে। সবচেয়ে ভালো হয় আপনি একজন ডাক্তারের সাথে কথা বলে এটি খাওয়ার সঠিক নিয়ম এবং সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নেওয়া।
তো বন্ধুরা, আজকে জানতে পারলেন এই ব্লাস্টিন গ্রুপের Bilamin ঔষধের কার্যকারিতা সম্পর্কে। তো বন্ধুরা, আপনাদের যদি আর কোনো ঔষধের সম্পর্কে জানার ইচ্ছা থাকে বা প্রয়োজন থাকে, আপনারা কমেন্টে জানাবেন, আমরা সেই ওষুধের কার্যকারিতা ও ওষুধের গুণাগুণ সম্পর্কে আপনাদেরকে জানাবো। এবং যে কোনো ডাক্তারি হেল্প যদি লাগে তাহলে আমাদের কমেন্ট করতে পারেন, আমরা আপনাদের সকল প্রকার হেল্প করব। তো ধন্যবাদ সকলকে, আজকে এ পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।